আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি রাজ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস এখন আমি আর নয়ন চলে যাচ্ছি মানে এই যে দুষ্টু মামার পিজায়, যে দেখি কিছু খাইতে পারি নাকি, তার জন্য সন্ধ্যার সময় আসছি।
তো গাইস এই যে আমরা দুষ্টু মামার সামনে চলে এসেছি, উপরেই দুষ্টু মামার দুই তলায়। আর এখন আমি আর নয়ন যাচ্ছি দুষ্টু মামার দিকে। আর নিচেও মানে নিচেরটা হলো শুভেচ্ছা, এখানে মানে সবকিছুই পাওয়া যায়, মানে ভালো জিনিস এখানে, মানে এখানে এক কথা সবকিছুই পাওয়া যায়, একের ভিতরে সব। আর গাইস এই যে দুষ্টু মামার বিটটা আইসা বললাম, আর দুষ্টু মামার বিটটা আইসা এই প্রথম আমি এত মানুষ দেখলাম, আগে কোনো সময় আমি এত মানুষ দুষ্টু মামায় দেখি নাই। তো আগে যে সময় আসছি সবসময় আমরা যে কয়জন আসছি এই কয়জনই দেখছি, মাঝে মাঝে মানে একজন দুজন ছিল, কিন্তু এবারকার দুষ্টু মামায় অনেক মানুষ ছিল, যার কারণে আমার কেমন লাগতেছিল। তারপরে ওয়েটারে একটা মেনু যে কার্ড আনছে, কার্ডটা দেখে আমরা পিৎজা অর্ডার দিলাম। আর দুষ্টু মামাটাও কিন্তু দেখতে সত্যি অনেক সুন্দর লাগতেছে। তো শুধু কি ওরই দেখবেন, আমার ওইটা দেখেন। এই যে আমাদের পিৎজা এসে পড়ছে, তার আমরা দুইজন খাচ্ছি বসে বসে। আর এই আমাদের পাশের সিটে এক লোক ছিল, মানে ওরা তাকায় রয়েছে, তার জন্য ভিডিওটা এত সুন্দরভাবে নিতে পারিনি, মানে শরম লাগতেছিল।
তো গাইস আমি হয়তো অন্য অন্য ব্লগারদের মতন এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, কিন্তু যেটা পারি এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো গাইস এখন আমরা রেস্টুরেন্টে বের হয়ে গেলাম। আর সত্যি বলতে কি জিনিসটা ভালোই লাগছে, হ্যাঁ ও মজা পাইছি। কি মজা পাইছিস না? ভালোভাবে কর, একটু হাই দিয়া দে।
হাই হ্যালো গাইস, সবাই মিলে একটু বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব আর এমনকি ফলো করবেন। সবাই একটু ভালো ভালো দোয়া করবেন আমার লাইকা, একটু ভিডিও ভালো হবে।
তো গাইস আমরা রেস্টুরেন্টে এখন বের হয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর গাইস আমি হয়তো ভালোভাবে মানে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমি যেটা পারি সেটাই অনেক আলহামদুলিল্লাহ। আর আমার মানে ভিডিওটি কেমন হয় সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
তো গাইস আজকের এই ভিডিওটি আমাদের এই পর্যন্ত। আর ভিডিওটি কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।